হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন এখানে আমাদের শুটিং চলছে। আমরা আজকে শুটিং স্পটে আসি, খুব সুন্দর একটি শুটিং চলছে। দেখতে পাচ্ছেন শুটিংয়ে আমাদের বরযাত্রী অলরেডি চলে এসেছে। আমাদের আজকের যারা অতিথি আমরা একদম ডাইরেক্ট নিয়ে এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতাকর্মী এখানে দেখতে পাচ্ছেন। আজকে ফিরোজ ডনের বিয়ে, এই বিয়েতে আমি তাদেরকে ইনভাইট করেছি। আর যাদের এখন ইনভাইট কার্ড পাননি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে জাতীয়তাবাদী দলের বিভিন্ন নেতাকর্মী এখানে আছে, তাদেরকে আমরা নিয়ে এসেছি ইনভাইট করার জন্য। এবং আনাচে কানাচে আরও নেতারা আসতে পারেন না, তাদের ইনভাইট করেছি, চলে আসবে। দেখতে পাচ্ছেন ভিডিওতে আছে, আর আপনারা আমাদের দেখতে পাচ্ছেন রুবেলে চলে আসে। আমাকে ধরে বল ভাই। হ্যালো গাইজ, আছে আমি ইউটিউবে ছাড়বো। আর দর্শক যারা আমাদের নাটক দেখেন এবং যারা দেখছেন, আমরা সবসময় আপনাদের জন্য ফানি নাটক তৈরি করি। এই কারণেই বিভিন্ন বিদেশে যারা আছেন তারা আমাদের নাটক দেখে একটু হাসি তামাশা করতে চান, যেহেতু দেশে বাচ্চা কাচ্চা রেখে চলে গিয়েছেন, তাদের জন্য আমরা ফানি নাটক নিয়ে আসছি। এবং কেমন লাগে অবশ্যই ইনবক্সে জানাবেন। আর ফিরোজ মানে নতুন কিছু সবসময় গল্প লিখি না, গল্প তৈরি করি না, গল্প সবসময় আমি আনাচে কানাচে থেকে নিজের বাপের খেয়ে বোনের মোষ তাড়াই। আমি সেই Firoj Don. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। Firoj Don আবারও আপনাদেরকে এখানে দেখিয়ে শেষ করছি। আজকের মতো শুটিংয়ের স্পটে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।